মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 4/12/2021 রোজ শনিবার আমি আজ চলে এসেছি রাজশাহী অঞ্চলের বানেশ্বর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকে বানেশ্বর হাটে উন্নত জাতের ছাগলের দাম সম্পর্কে। যেহেতু হাটে আজকে মোটামুটি কিছু ভালো কালেকশন আছে, আপনাদের বেশ ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি। আর মেনলি আমার ভয়েসের কোনো সমস্যা হয় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। হাটের আমি এই পাশটাতে চলে এসেছি। এই পাশটাতে কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। আলোচনা করব ওনার মালিকের সঙ্গে, যিনি এগুলো বিক্রি করতে আসছেন। তাহলে ভাইয়া, কি আপনি ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়।
তো কি অবস্থা, আপনি আজকে কি কি জাতের বাচ্চা নিয়ে এসেছেন?
আমি হরিয়ানা, তোতা, শিরোহী, যমুনাপাড়ি সবই নিয়ে আসছি মোটামুটি।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম আইনাল।
আনাল ভাই। আচ্ছা আনাল ভাই, আপনার সঙ্গে আমি একটু আলোচনা করব, সময় হবে তবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
মানে আপনার বাচ্চাগুলো সম্পর্কে দর্শকদের কাছে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সমস্যা নেই।
তো শুরু করি। এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা আপনার হচ্ছে নিয়তি তোতা ভাই।
মেয়তি তোতা। আচ্ছা, এটা বয়স কত?
এটার বয়স 3 মাস।
3 মাস বয়স না? এটা কি খাসি না পাঠি বাচ্চা ভাইয়া?
খাসির বাচ্চা ভাইয়া,
খাসি বাচ্চা। দাম চাচ্ছেন কেমন এই খাসি বাচ্চাটা?
খাসির বাচ্চা।
হ্যাঁ, দাম চাচ্ছেন
দাম আমি 8,500 হলে বিক্রি করবো।
60,000 চাচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাটা?
এটা হচ্ছে আপনি, এই দুটো হচ্ছে শিরোহী।
শিরোহী, দুটা শিরোহী।
হ্যাঁ, দুইটা শিরোহী।
এটা কি পাঠি না খাসি?
হ্যাঁ, খাসির বাচ্চা দুটো।
দুটো খাসি। আজকে আপনার কাছে খাসি বেশি না? দাম চাচ্ছেন কত দুইটা?
এটার দাম চাচ্ছি আমি 22,000, আর 16-17 হলে বিক্রি করবো।
দুটো চাচ্ছেন 22,000। 16-17 হলে বিক্রি করবেন। বয়স কত দুটার?
এটা 2.5 মাস বয়স।
দুটা বয়স 2.5 মাস। খাসি বাচ্চা অনুযায়ী দাম একটু বেশি হচ্ছে না মনে হয়?
এ খাসির বাচ্চা আপনি তোতা, শিরোহী এগুলোর দাম একটু ম্যাক্সিমাম বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম একটু বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা আচ্ছা। আর এই কালোটা ভাইয়া?
এটা হচ্ছে যে আপনি যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। এটা কি ক্রস? যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস, সবই ক্রস বিটের, 100 নাই।
আপনার কাছে যেগুলো আছে সবগুলো ক্রস। আচ্ছা, 100 নাই। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। এটা কি মেয়ে না ছেলে?
হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে, মেয়ে।
মানে পাঠি।
হ্যাঁ, পাটি।
এটা বয়স কত?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা আমি 7,000 হলে বিক্রি করবো ভাই।
7,000 বিক্রি করবেন। আচ্ছা, এটা হরিয়ানা।
এটা একটা আছে, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ, হরিয়ানার ক্রস।
হ্যাঁ, আমি যেহেতু বুঝি তো সে কারণে বলছি। আচ্ছা, এই হরিয়ানা ক্রসটার বয়স কত?
এর বয়স হচ্ছে আপনি 2.5 মাস।
2.5 মাস। দাম দর কেমন চাচ্ছেন?
এটা 7.5 হলে বিক্রি করবো ভাই।
7.5 হলে বিক্রি করবেন। কানটা বেশ বড়, ছোট হলেও।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
এই যে একটা আছে,
এটা কি জাতের ভাইয়া?
এটা কাশ্মীরি,
এটা দুইটাই কাশ্মীরি?
দুইটাই কাশ্মীরি।
আচ্ছা, এটা পাঠা না পাঠি? পাঠি না? কাশ্মীরের দাম কেমন চাচ্ছেন এটা?
এটা আমি 9,000 হলে বিক্রি করবো, 8.5 9।
9.5 হলে বিক্রি করবেন। আর এই সাদাটা
এটা আপনি 8 বা 7, 7.5।
বিক্রি করবেন? এটা পাঠি না?
হ্যাঁ, এটা পাঠি।
আচ্ছা, সমস্যা নাই। ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো আছে, তিনটা আছে, এই তিনটা আপনার না?
এখানে তিনটে মেয়ে আছে, এই তিনটা আমার। হ্যাঁ হ্যাঁ, এই তিনটা আমার।
এটা কি সব প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা দুইটা প্রেগনেন্ট আছে, এই একটা আর ওই একটা, আর ওই পাশেরটা প্রেগনেন্ট নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো একটা তার একটা হচ্ছে যে আপনার ওই যে ওই পাশেরটা, ওইটা হচ্ছে আপনার যমুনা পাড়ি।
জি, এদের গায়ে কালার তো যমুনা পাড়ির মতো অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, যমুনা পাড়ির মতো।
আচ্ছা, ওইটা 100 যমুনা পাড়ি না ক্রস ওটা?
হ্যাঁ, 100 যমুনা পাড়ি।
তো ভাইয়ের সঙ্গে আলোচনা করি। আচ্ছা ভাইয়া, বিষয় হচ্ছে যে অনেকে হাটের ক্ষেত্রে একটু দাম বাড়তি করে বলে, আপনি তো তা বলেন নাই দেখলাম।
হ্যাঁ, না আমি যেটা বিক্রি করবো সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই ছাগল ক্রেতা যারা কিনতে চায় তাদের সম্পর্কে আপনার কোনো অ্যাডভাইস আছে কিনা?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমাদের কাছে আসলে আমাদের খামার আছে যেহেতু, আমরা কম্প্রোমাইজ করে জিনিস দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
যে কোনো ছাগল চাইলে দিতে পারবো, ভালো ছোট বড় যা সব ধরনের দিতে পারবো ইনশাল্লাহ।
সব ধরনের ছাগল পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
বা উন্নত জাতের ভালো দামের সাশ্রয় দিতে পারবো, কারণ আমাদের কাছে জিনিস নিলে আপনার দামেও কম কম হবে আর কি, যেহেতু আমরা খামারি।
জি জি, হ্যাঁ না দেখলাম রেটটা মোটামুটি আপনার কাছে কম আছে।
হ্যাঁ,
আচ্ছা আনাল ভাই, আপনি দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন প্লিজ।
আমার নাম্বার হচ্ছে 01746737699, এটা আমার নাম্বার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম তো আয়নাল ভাই নাকি?
যে কোনো ছাগল চাইলে, হ্যাঁ আইনাল ভাই, যে কোনো ছাগল চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আয়নাল ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে আয়নাল ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা হাটের পাশে যাই, আরও দর্শকদের অনেক কিছু দেখানো আছে।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার হাটের এই পাশটায় চলে এসেছি। এই পাশটাতে কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাটা গতকালকে আহমদপুরে ছিল, ওনার কাছে ছিল মনে হয় তিনটা, বিক্রি হয়েছে দুইটা, একটা আছে। পাশাপাশি আরও কিছু নতুন কালেকশন আছে, আলোচনা করবো ওনার মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নামটা জানা হয়নি।
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আলমগীর।
জি
আচ্ছা আলমগীর ভাই, এই যে আপনার ছাগলগুলো সম্পর্কে একটু আলোচনা করবো, সময় হবে আপনার হাতে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আসলে যেটা সঠিক জাত, জাত সম্পর্কে সঠিকভাবে বলবেন, দাম দরটা হাটের ক্ষেত্রে অনেকে,
জি জি
আচ্ছা যেটা বলছিলাম যে যেহেতু হাটের ক্ষেত্রে অনেকেই দাম অনেক বাড়তি করে বলে, আমার দর্শকগুলো বলে যে আসলে দামগুলো কি এতই, কিন্তু আবার কেউ চায় 10,000, চাওয়ার পর শেষ পর্যন্ত 8,000 বিক্রি হয়।
জি
কারণ আমার একটা কথা যে আসলে দাম তো মানুষ চাবেই, বিশেষ করে আপনারা যে বিক্রেতা তাদের দাম চাবেনই, ক্রেতাকে অবশ্যই দেখে শুনে কিনতে হবে, এটা মূল বিষয় না ভাইয়া?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, তো আলোচনা করি।
বিষয় হলো, আমি বলি বিষয়, আপনারা যারা ছাগল কিনতে আসে অনেকে বাহির থেকে, এরা অনেকে তো প্রতারিত হয়।
জি বলেন। জি জি জি, হ্যাঁ প্রতারিত হচ্ছে।
বলছে যে আমার খামারের কোনো ছাগল না, এরা সবাই ব্যবসায়ী, পরিচয় দেয় আমার খামারের মাল বলে বিক্রি করে।
জি জি জি, আপনিও তো ব্যবসায়ী নাকি?
জি আমিও ব্যবসায়ী, আমরা মূলত ব্যবসায়ী।
আচ্ছা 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 আচ্ছা,
তে খামার পরিচয় দিয়ে ব্যবসা করে আর বলে যে মনে করেন যে এটা অরিজিনাল, এটা এই, এবং অনেক মানে জানে না।
মানে সঠিক জাত সম্পর্কে জানে না। আচ্ছা।
যে বিষয়টা হলো যেনারা কিনতে আসেন তো ওনারা কারো মাধ্যম দিয়ে না কিনা হাটে 10টা কিনা বেচা হচ্ছে, এর উপর ডিপেন্ড করে দাম করে কিনতে হবে।
জি, হাটে হাটে, রাইট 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 রাইট।
কিন্তু প্রতারিত,
জি জি, রাইট।
টাকা দিয়ে কিনে নেওয়া হবে না,
হ্যাঁ, তো প্রতারিত হয় ওনারাই যারা একজনকে বিশ্বাস করে।
মানে থার্ড পার্টি যারা, দালাল চক্র।
জি জি না, ওরাও মূলত ব্যবসায়ী করে, কিন্তু ওর মাধ্যমে আসে, আইসে বলে যে ভাই আমাকে 5টা কিনে দেন, 10টা কিনে দেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
যখন এই ছাগলগুলা যখন ওর মাধ্যম দিয়ে কিনে নেয় তখন এরা প্রতারিত হয়। একটা ছাগলে 5,000 6,000 টাকা বেশি দিয়ে কিনে নেয়, যে উনি বিশ্বাস করছে ওনাকে, এই জন্যে ওনার মাধ্যম দিয়ে যখন কিনবে তখন লস হবে।
জি জি জি, বেশি পড়ে যাচ্ছে। জি
আর যখন আপনার হাটে আরও আনুষঙ্গিক 50টা 100টা ছাগল বিক্রি হচ্ছে, যার কাছে আছে ছাগল এবং তার সাথে দাম করে কিনতে হবে, তাহলে উনি প্রতারিত হবেন না এবং দাম বেশি লাগবে না।
জি, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
এই বিষয়টা মানুষ জানে না, না জানে এসে একজনের মাধ্যম দিয়ে কিনতে গেলে তার অনেক টাকা বেশি দিয়ে কিনতে হয়, লাভ করতে পারে না।
জি জি, রাইট রাইট।
এই জিনিস এই বিষয়গুলা যারা ক্রেতা ভাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সচেতন হন।
আচ্ছা আলমগীর ভাই, ধন্যবাদ আপনাকে। জি,
আপনি এই ছাগলগুলা পুষলে লাভ হবে।
ওনারা সরাসরি হাটে আসবে নাকি?
জি, ওনারা সরাসরি হাটে আসবেন, কারো বাসায় যাবেন না, কোথাও কিনতে যাবেন না, এই ছাগলগুলাই বাসায়।
হাটে থেকে কিনতে হবে।
জি জি
আবার মনে করেন যে যারা মাধ্যম দিয়ে কিনতে আসে তারা দেখবেন যে যে কিনে দিবে তাই এই ছাগলওয়ালার সাথে দাম বলে, আর যাই কিনে নিবে সেই লোক কিন্তু ছাগলওয়ালার পাশেই যাইতে পারে না, উনি তো জানে না কয় টাকা দিয়ে কিনছে।
জি, রাইট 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 রাইট।
তো এই জিনিসগুলা আপনারা ক্রেতা অবগত থাকতে হবে।
যারা ক্রেতা তারা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলমগীর ভাই।
জি ভাই, ইনশাল্লাহ,
অনেক ভালো একটা অ্যাডভাইস দিলেন আপনি খামারিদের সম্পর্কে।
জি ইনশাল্লাহ যোগাযোগ করেন।
আপনার ছাগলগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো।
হ্যাঁ,
এই লালটা কি?
এই লালটা এটা হলো আপনার যমুনাপাড়ির কস।
লালটা যমুনাপাড়ি ক্রস না?
জি ভাই,
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি?
এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এর বয়স হলো ওই আপনার 2.5 মাস।
এর বয়স কত? 2.5 মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি হলো আপনার ওই 7,500 টাকা।
7.5 চাচ্ছেন, খাসি বাচ্চা। আচ্ছা, আর এটা তো গত হাটে দেখছিলাম কালকে আহমদপুরে তিনটা ছিল, আপনার মনে হয় এটা দুটা বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, এটা গত হাটে দেখছিলেন যে যে বিক্রি করেছি, আর এই দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কি জাত এটা?
এটা তো তার 90% হবে ভাই।
ক্রস না?
জি,
আচ্ছা, আর এই লালটা
এটা আপনার 85% হবে।
85%। মানে আপনার কাছে মোটামুটি সবগুলো ক্রস বিট।
জি ভাই, সবার কাছেই তো ক্রস বিটারি ছাগল এখন পরিচয় দেয়।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা লালটা?
এটার দাম আপনার হয়েছে 10.5 থেকে 11,000 টাকা দাম।
10.5 থেকে চাচ্ছেন।
জি না, এটা বলছে দাম, আমার দাম চা দাম 13.5, আর এটার দাম বলছে আপনার হলো 13.5 থেকে 14,000, চা দাম 18,000।
আচ্ছা, চাওয়া দাম আপনার? দাম বলছে আপনাকে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি, 18 চাওয়া, 13.5 14 বলছে আপনাকে। আচ্ছা, আপনি কত দাম কত ভেঙে দিয়েছেন?
জি, আমি এটা বলে দিছি যে 15 নিচে হবে না, এরকম বলছি। এখন 200-400 টাকা কম বেশি বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই কালোগুলো কি আপনার?
কালোগুলো আমার।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার নেপালি ক্রস হবে।
নেপালি ক্রস।
জি,
আচ্ছা, নেপালি জাত সম্পর্কে আমি আগে শুনি না, আজকে প্রথম শুনলাম। নেপালি কি অরিজিনাল জাত আছে?
নেপালি জাত বলতে আমরা আসলে এরকম প্রচলন নামে প্রচলন করি তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নামে প্রচলন আছে, বিটলে ক্রস না?
হ্যাঁ, এগুলো বিটলের ক্রস। জি,
আচ্ছা, সঠিক কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে। আলমগীর ভাই, দাম কত চাচ্ছেন এটা?
এই দুইটার দাম বলছে আপনার ওই 12.5
12.5 বলছে আপনাকে?
যে দাম বলছে, আমরা 16 দাম চাইছি, বলছি 15-র নিচে হবে না এরকম।
আপনি কত চাইছিলেন? আচ্ছা আচ্ছা, দুইটা কি মানে পাঠি বাচ্চা?
হ্যাঁ, এই তিনটেই পাঠি ভাই।
তিনটা পাঠি বাচ্চা না?
হরিয়ানা।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হরিয়ানা।
এটা হরিয়ানা না? এটা হরিয়ানা ক্রস, সবগুলো ক্রস না?
ক্রস, ক্রস, সব ক্রস, 100% ছাগল কারো কাছে নাই।
আচ্ছা, এটা খাসি না পাঠি?
ওটাও পাঠি ভাই।
ওটা পাঠি না? দাম কেমন চাচ্ছেন হরিয়ানা ক্রসটা?
ওটা 7,000 দাম বলছে, চা দাম 10.5।
10.5 চাও আপনার, 7.5 পর্যন্ত আপনাকে বলছে।
7 পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা, তো আলমগীর ভাই, তো সব আপনি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
পাঠি ভাইয়া। জি ভাইয়া।
আপনি ভিডিওর শুরুতে আসলে ভালো একটা অ্যাডভাইস করেছেন যে খামারে যারা ছাগল কিনতে চায় তারা হাটে দেখে শুনে অবশ্যই কিনবে, কোনো ক্রেতার বাসা না যায় বিক্রেতার।
জি জি জি, না কোনো, ওরা সবাই ব্যবসায়িক, প্রতারণার শিকার হয় না।
রাইট রাইট,
কারো মাধ্যমে ছাগল কিনবেন তো ছাগল প্রতি 5-10 হাজার টাকা বেশি লাগে, একে পার পিস সর্বনিম্ন।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি আপনার পার্টনার?
যে উনি আমার পার্টনার।
একসঙ্গে আপনার বিজনেস করেন নাকি? আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
নলডাঙ্গা শাঁখারিপাড়া।
শাঁখারিপাড়া। শাঁখারিপাড়া তো 90% লোকজনই বিজনেস করে।
শাঁখারিপাড়া সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ হাটে সবার কাছে দাম দর যাচাই করে কিনবেন, নিজে কিনবেন, কারো মাধ্যম দিয়ে কিনবেন না, আপনারা প্রতারিত হবেন না।
জি জি। আচ্ছা এই আলমগীর ভাই, বিষয় হচ্ছে যে যদি ক্রেতা হাটে আসতে চায় তো সেই ক্ষেত্রে তো অবশ্যই হাটে আসে কেনাটাই ভালো নাকি?
যে ক্রেতারে সবচাইতে বেশি ভালো হাটে এসে 10টা কিনা বেচা হচ্ছে, এর উপর দিয়ে নিজে কিনবেন। যতই পরিচিত হোক, ফোনের মাধ্যম দিয়ে পরিচিত হোক, আপনারা এর মাধ্যম দিয়ে কিনবেন না।
জি জি জি,
কিনতে গেলে আপনার অনেক টাকা আপনার লস হবে, অনেক টাকা বেশি দিয়ে কিনে দিবে, আপনি বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আমার কাকাকে দেখতে পাচ্ছি, এক মিনিট। আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন? আঙ্কেল ভালো?
হ্যাঁ ভালো।
গতকালকে দেখা আসলো আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাচ্চা ওইটা না ওইগুলো? আজ আজকে আপনার কাছে কি বড় জাতীয় আজকে?
বড় আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় কি জাত এগুলো?
শিরোহী।
শিরোহী। এরা শিরোহী ক্রস
শিরোহী কথা না।
100% হয়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার তোতার কথা হয়, কাশ্মীরের কথা হয়, হরিয়ানার কথা হয়, শিরোহির কথা হয় না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ক্রস হয় না?
না, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত লোক।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ আলমগীর ভাই, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি ভাই,
আর মূল বিষয় হচ্ছে যে ক্রেতা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা কি আপনার?
যোগাযোগ সবচাইতে বেশি ভালো। ছাগল আমরা মূলত ব্যবসা করি, আমরা হাটেই থাকি।
জি জি, হাটে আসে ভালো।
তা আপনারা যারা কিনতে আসবেন তারা হাটেই কিনবেন, কারো মাধ্যমে বাসায় যায় না।
জি,
বাসায় গেলে ওই হাটে যে ছাগল দেখবেন ওই বাসাতে একই ছাগল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তা এখন আপনার এই বিষয়গুলো আপনার নিজে অভিজ্ঞতা থাকতে হবে, হাটে এসে ঘুরতে হবে, দেখতে হবে, দেখে কারো মাধ্যম দিয়ে না, নিজে কিনেন, মূল বিষয়।
রাইট রাইট রাইট, আচ্ছা, জি জি, তো ধন্যবাদ আপনাকে আলমগীর ভাই সঠিক কথা বলার জন্য। আর সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে বানেশ্বর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি।
আচ্ছা, সালাম আলাইকুম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের বিষয়ে একটা কথা একটাই যে আলমগীর ভাই বলছে, অবশ্যই হাটে এসে ছাগলগুলো যাচাই বাছাই করে নেবেন। টাকা পয়সা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত থাকবেন। সকলকে ধন্যবাদ।